আমাদের ফার্মের সবচেয়ে বড় সান্ডা এটা, আর এটার বর্তমান বাজার মূল্য।
He can attack me. Say hi, hi, Fabio. We've known each other our whole
বন্ধুরা, আমরা মনে করি সান্ডা এবং গুইসাপ এক, কিন্তু সান্ডা এবং গুইসাপ সম্পূর্ণ আলাদা। তারা দেখতে কিছুটা এক হলেও তারা কিন্তু ভিন্ন প্রজাতির। তাদেরকে বলা হয় সম্পূর্ণ ভিন্ন দুই ধরনের প্রাণী। সান্ডা এবং গুইসাপ আমাদের পরিচিত দুটি সরীসৃপ, তবে অনেকে এদেরকে একই বলে মনে করেন। বাস্তবে সান্ডা হচ্ছে ইরোরোমেস্টিক প্রজাতির টিকটিকি জাতীয় একটি প্রাণী। অন্যদিকে গুইসাপ হচ্ছে ভারানাস গোত্রের, যাকে ইংরেজিতে লিজার্ড বলে ডাকা হয়। শ্রেণীবিন্যাস, গঠন, খাদ্যাভ্যাস এবং স্বভাবে সব কিছুতেই তাদের মধ্যে রয়েছে বড় পার্থক্য। সান্ডার দেহ হচ্ছে ছোট এবং কিছুটা চওড়া, আর লেজের দিকে মোটা এবং কাঁটাযুক্ত। এটি লেজ হচ্ছে তার আত্মরক্ষার প্রধান অস্ত্র। সাধারণত সান্ডার দৈর্ঘ্য পঁচিশ থেকে চল্লিশ সেন্টিমিটার হয়ে থাকে। অন্যদিকে গুইসাপ অনেক বড় আকৃতির হয়। গুইসাপের দেহ হচ্ছে লম্বা এবং শক্তিশালী। তার লেজও অনেক বেশি লম্বা এবং মারাত্মক আঘাত করার মতো শক্তিশালী। গুইসাপের দৈর্ঘ্য এক থেকে তিন মিটার পর্যন্ত হতে পারে। সান্ডা মূলত নিরীহ প্রকৃতির এবং এরা উদ্ভিদ, সজীব, ঘাস, পাতা, ফুল এমনকি শুকনো গাছপালা খেয়ে বেঁচে থাকে। অন্যদিকে গুইসাপ হচ্ছে মাংসাশী। বিভিন্ন ধরনের মাংস গুইসাপ খেয়ে থাকে। ছোট প্রাণী, পাখির ডিম, ব্যাঙ, এমনকি পচা গলা মাংস গুইসাপ খেয়ে থাকে। গুইসাপ হচ্ছে শিকারী স্বভাবের এবং প্রয়োজনে অনেক দ্রুত দৌড়াতে পারে, এমনকি এরা পানিতে সাঁতারও কাটতে পারে। এদিকে সান্ডার মাংস খাওয়া যায়, তবে তার সাথে যুক্ত আছে আইনি, ধর্মীয় এবং নৈতিক নানা প্রশ্ন। এই সান্ডার মাংস বিষাক্ত নয়। যেহেতু সান্ডা উদ্ভিদভোজী এবং বিষহীন প্রাণী, তাই বৈজ্ঞানিকভাবে এর মাংস খাওয়াতে কোনো স্বাস্থ্য ঝুঁকি নেই। পৃথিবীর বেশিরভাগ দেশে যেমন ভারত, বাংলাদেশ, পাকিস্তান সান্ডা সংরক্ষিত বন্যপ্রাণী হিসেবে তালিকাভুক্ত। তাই এই সকল দেশে সান্ডা ধরা, হত্যা করা কিংবা খাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী এতে করে জরিমানা কিংবা জেল হতে পারে। সান্ডা ধীরে ধীরে প্রজনন করে থাকে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। অতিরিক্ত শিকার এবং কুসংস্কারের কারণে ইতিমধ্যে তাদের সংখ্যা হুমকির মুখে। আরব অঞ্চলে সান্ডার মাংস খাওয়ার ইতিহাস রয়েছে। এর পেছনে আছে সংস্কৃতি, ইতিহাস এবং মরুভূমির বাস্তবতা। আরবের অনেক অঞ্চলে, বিশেষ করে সৌদি আরব, জর্ডান, ওমান, সংযুক্ত আরব আমিরাত, এসব জায়গায় অনেকটাই মরুভূমি। তাই ঐতিহাসিকভাবে খাবারের উৎস ছিল সীমিত। তাই মানুষ যা পেত সেটাই খেত। বন্ধুরা, সান্ডা একেবারে নিরীহ প্রাণী, এরা মানুষের কোনো ক্ষতি করে না। অন্যদিকে গুইসাপ যদিও সাধারণ মানুষকে আক্রমণ করে না, তবে কর্নার করলে কিংবা হুমকি মনে করলে এরা কিন্তু মানুষকে কামড় পর্যন্ত দিতে পারে। যদিও গুইসাপ বিষহীন, তবেও কামড়ের ফলে সংক্রমণ হতে পারে।
তো মোট কথা হচ্ছে সান্ডা ও গুইসাপ দুইটাই সরীসৃপ হলেও তারা হচ্ছে দুইটি ভিন্ন জগতের প্রাণী। সান্ডা হলো নিরীহ, বিষহীন, উদ্ভিদভোজী এবং টিকটিকে জাতীয় প্রাণী। অন্যদিকে গুইসাপ হচ্ছে আক্রমণাত্মক শিকারী প্রজাতির প্রাণী। তাই এদেরকে আলাদা করে চেনা কিংবা বুঝতে পারা অনেক সহজ বিষয়। কিন্তু তারপরও বাংলাদেশ, ভারত এমন মানুষ রয়েছে যারা গুইসাপকে সান্ডা মনে করে খাচ্ছে এবং গুইসাপের শিকার করছে। সোশ্যাল মিডিয়াতে সান্ডা নিয়ে ব্যাপক অবস্থা। তো এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান। সান্ডা এবং গুইসাপের মধ্যে আপনি কোন প্রাণীকে নিজের চোখে দেখেছেন কমেন্ট করে জানান। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।